নবী মুসা আলাইহিসসালামের মৃত্যু কিভাবে হয়েছিল? হাদিসে এসেছে, মুসা আলাইহিসসালামের বয়স যখন 120 বছর, তখন মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত মুসা নবীর জান কবজ করতে আসেন। কিন্তু মুসা আলাইহিসসালাম রাগান্বিত হয়ে ফেরেশতাকে থাপ্পড় মেরে দেন। তখন ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বললেন, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে কিনা মৃত্যুবরণ করতে চান না। আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে বললেন, তুমি তার কাছে ফিরে যাও, গিয়ে তাকে জিজ্ঞাসা করো সে কত বছর জীবিত থাকতে চায়। সে যেন তার একটি হাত একটি গরুর পিঠের ওপরে রাখেন। তার হাতে যতগুলো পশম উঠবে, প্রতি পশমের জন্য তাকে 1 বছর করে জীবন দেওয়া হবে। ফেরেশতা তখন মুসা নবীর কাছে এসে আল্লাহর এই সংবাদ তাকে জানালেন। মুসা আলাইহিসসালাম তখন ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, হে মালাকুল মউত, এই বছরগুলো অতিবাহিত হওয়ার পর আমার কি হবে? তখন ফেরেশতা উত্তরে বললেন, তারপর আপনার মৃত্যু হবে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, মৃত্যু যখন হবে তা এখনই হোক। এই কথা বলে ফেরেশতাকে তার জান কবজের জন্য অনুমতি দিলেন এবং ফেরেশতা মুসা আলাইহিসসালামের জান কবজ করলেন। আর এইভাবে মুসা আলাইহিসসালাম মৃত্যুবরণ করলেন।